আল্লাহ বলছেন, ইয়াউমা ইউকশাফু আন সাক, ইয়াউমা ইউকশাফু আন সাক ওয়া ইউদআউনা ইলা সুজুদ। কি বলছেন? আল্লাহ বলতেছেন সেই দিন, সেই মুহূর্তে, কোন দিন? কিয়ামতের দিন, হাশরের মাঠে। হাশর মাঠে আল্লাহ তাআলা আমাদেরকে, সকল বান্দাদেরকে একবারে, এখানে বান্দা বলতে মুসলমানও আছে, কাফেরও আছে। বান্দা বলতে বুশও আছে, সাদ্দামও আছে। বান্দা বলতে যারা ইহুদি তারাও আছে, খ্রিস্টানও আছে, যারা হিন্দু তারাও আছে, মুসলিমরাও আছে। না আছে না নাই? বান্দা মানে সকলে। বান্দা মানে কি? সকলকে শামিল করা হয়েছে। তো এখানে তাদেরকে ডেকে বলা হবে যে তোমরা কি করো, ইউদআউনা ইলা সুজুদ, তোমরা আমাকে একটা সেজদা দিয়ে দেখাও। কি করো? তোমরা আমাকে একটা সেজদা দিয়ে দেখাও। এখন দুনিয়াতে যারা আল্লাহ তাআলার বিধান মেনেছে, আল্লাহ তাআলাকে মেনে নিয়েছে, রাসূলের সুন্নাহ মোতাবেক চলেছে, পাঁচ ওয়াক্ত নামাজ, মুয়াজ্জিন আযান দিয়েছে, সাথে সাথে মসজিদে চলে আসছে, ভাইজানেরা মসজিদে এসে নামাজ পড়ছে, বাবাজানেরা মসজিদে এসে নামাজ পড়ছে, মা বোনেরা আজান হওয়ার সাথে সাথেই অন্য কাজকে বাদ দিয়ে নামাজটা সময় মতো আদায় করে নিয়েছে, তাদের ক্ষেত্রে কি হবে জানেন? সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তারা বলা দেরি, সেজদাতে পড়ে যেতে দেরি নাই। সুবহানাল্লাহ। তারা আল্লাহকে সেজদা দিয়ে দেখাতে পারবে। কারা? যারা আমরা আজকে মসজিদে আসছি এবং পাঁচ ওয়াক্ত নামাজ আমরা যারা সময় মতো আদায় করি, আমরা যারা এক ওয়াক্ত নামাজও আল্লাহ তাআলার হুকুম, মহান হুকুম, সবচেয়ে ইমানের পরে যে হুকুম সেটা হচ্ছে নামাজ। ইমানের পরে, ইমান আনার পরে ইমান, কালিমার পরেই নামাজ, কালিমার পরেই কি? নামাজ। এই নামাজ যারা পড়বে, দুনিয়াতে কাউকে দেখানোর জন্য না, কাউকে রাজি খুশি করার জন্য না, একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য যে ব্যক্তি সেজদা দিবে, সে আল্লাহ অর্ডার করতে দেরি, সেজদায় পড়ে যেতে দেরি হবে না। সুবহানাল্লাহ। তারা সেজদায় পড়ে যাবে, তারা সেজদায় পড়ে যাবে। আল্লাহ তাআলাকে তারা সেজদা দিয়ে দেখিয়ে দিবে, তারা সেজদা দিতে পারবে। আর বাকি পক্ষান্তরে ফালা ইয়াস্তাতিউন, কিছু সংখ্যক কাফের, কিছু সংখ্যক কাফের যারা অস্বীকার করেছে, এর মধ্যে মুসলমানদের মধ্যেও অনেকে আল্লাহ তাআলাকে অস্বীকার করে, মুসলমানদের মধ্যেও অনেকে নামাজ পড়ে না। কারণ আল্লাহ রাসূল বলছেন, তারকুস সালাতি মুতাআম্মিদান।
ফাকাদ কাফার। যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজ ত্যাগ করে দেয়, নামাজ পড়ে কি হবে? বলেন না নাউজুবিল্লাহ। বলে না এরকম? নামাজ পড়লে কি হবে? নামাজ পড়ে লাভ নাই, নামাজ পড়ে শান্তি নাই, নামাজ পড়ি তারপরে আমার অভাব দূর হয় না, নামাজ পড়ি তারপরে আমার উপরে মুসিবত এসেই পড়ে। এরকম যারা নামাজ বাদ দিয়ে দেয় ইচ্ছাকৃতভাবে, তারাও কাফের। তারাও কি? কাফেরের অন্তর্ভুক্ত। এটা আমার কথা নয়, এটা আল্লাহ রসুলের কথা। তারকুস সালাতি মুতাআম্মিদান ফাকাদ কাফার। যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দেয় তাকে কাফেরের সাথে মিলিয়ে দেওয়া হয়। বলেন নাউজুবিল্লাহ। তাহলে।